Hello guys, welcome to back my new another video. এবং আমি আপনাদের কাছে যে গল্পটি শোনাবো সেই গল্পটি হচ্ছে নব্বই দশকের একটি ফিল্ম, একটি সিনেমা, যে সিনেমাটি বাংলাদেশের ঐতিহ্য, সংস্কৃতি এবং মানুষের যে দূর অবস্থা, মানুষের সাধারণ জীবনযাপনের চিত্র তুলে ধরেছেন। So let's go.
বাংলাদেশে কোনো ক্লাস নেই গো, আমরা হগলি এক ক্লাসের মানুষ।
এক্স্যাক্টলি, বাংলাদেশে কোনো ক্লাস নেই, আমরা সবাই এক ক্লাসের লোক। এই আন্তর্জাতিক মানের যে ডায়লগটা যিনি দিয়েছেন তিনি হচ্ছেন ববিতা ম্যাম, এবং তিনি যে মুভিতে এই ডায়লগটি দিয়েছেন সেটা হচ্ছে গোলাপি এখন ট্রেনে।
হুম, আসল কথা ক।
আসল কথা হচ্ছে গোলাপের বাবা একজন গায়েন, যিনি গ্রামগঞ্জে পালাগান করে বেড়ায় এবং পালাগান থেকে যে টাকাটা পায় সেই টাকা দিয়ে তার সংসার চলে।
আছেন আমার মুক্তাহার, আছেন আমার বারিস্টার, শেষ।
বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী তিনি জামিনদার, আমি পাপী তিনি জামিনদার। এই বিখ্যাত গানটির কথা মনে আছে কি? মনে পড়ছে সেই নব্বই দশকের জনপ্রিয় হিট হওয়া একটি গান। এই গানটি হচ্ছে গোলাপি এখন ট্রেনে মুভির গান। তো গোলাপির যখন বিয়ের বয়স এখন, তো বিয়ে করা বিয়ে দেওয়ার জন্য ঘটক সাহেব তার বাবার কাছে যায়। তো তার বাবা বলে যে মেয়ের মা এখন রাজি না, মেয়ের মা আসলে কান্নাকাটি করে বিয়ের কথা শুনলে। কিন্তু বিষয়টা হচ্ছে উল্টো, বিষয়টা হচ্ছে গিয়ে যে মেয়ের মা রাজি, কিন্তু মেয়ের বাবা মেয়েদের ছাড়া, গোলাপিকে ছাড়া থাকতে পারবে না, মানে তার ঘর শূন্য শূন্য মনে হবে। এই যে ভালোবাসা, একটা মেয়ের প্রতি যে একটা বাবার ভালোবাসা, একটা দায়িত্ববোধ, সেটা ফুটে উঠেছে এইখানে।
এই ঘরও আপনার পছন্দ হলো না? আপনার মায়ের তাহলে কোন ঘরে বিয়ে দিবেন?
অবশেষে গোলাপির জন্য বিয়ের ঘর আসে এবং তাকে পাশের গ্রামের মোড়ল তার ছেলের জন্য পছন্দ করে। তারা যৌতুক হিসেবে চেয়েছিল একটা সাইকেল। তখনকার জামানায় সাইকেলের দাম ছিল অনেক, এবং গোলাপির বাবা সেই বাড়ির দলিলের দলিল নিয়ে গিয়েছিল তাদের গ্রামের মোড়লের কাছে, এই দলিল বন্ধক রেখে একটা সাইকেলের টাকা জোগাড় করার জন্য। কিন্তু মোড়লের যে ছেলে ফারুক, সে আবার গোলাপিকে ভালোবাসত। গোলাপিকে ভালোবাসার কারণে সে দলিলটা না নিয়ে চুপি সারে টেলিসামাদের হাতে টাকাটা পাঠিয়ে দেয় গোলাপির বাবার কাছে, মায়ের কাছে। তো বিয়েটা ধুমধাম করেই শুরু হয়, কিন্তু বিয়ের আসর আসরে ঘটে বিপত্তি। বিভ্রান্ত একটা কারণে বিয়েটা ভেঙে যায় এবং আনোয়ার হোসেন গোলাপির বাবা তিনি আত্মহত্যা করেন। ভাবা যায়? আচ্ছা, টাকা কি কম পড়েছিল মনে হয়? তো তার বাবা আত্মহত্যা করে এবং অবশেষে মোড়ল জানতে পারে, এটিএম শামসুজ্জামান জানতে পারে যে তার ছেলে গোলাপিকে ভালোবাসে ভালোবাসে। এই ভালোবাসার অপরাধে গোলাপির বাড়ি ঘর সবকিছু জেলে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়।
তারপর তাদেরকে বিভিন্নভাবে মানসিক টর্চার এবং শারীরিক নির্যাতন করা হয়। একটা সময় যখন তার বাবার বিরুদ্ধে যায় মিলন, তার বাবার বিরুদ্ধে যায় ফারুক, যখন মোড়লের ছেলে যে বাবার বিরুদ্ধে যায়, তখন কি করে মোড়ল তার নিজ হাতে বিষ কিনে এনে তার মায়ের যে মা যে শরবত বানায় সেই শরবতের মধ্যে ঢেলে দেয় এবং তার মাকে বলা হয় যে তাকে পান করানোর জন্য, ছেলেকে পান করানোর জন্য। তখন কি করে শরবতটা নিয়ে যায় ফারুকের, ফারুককে দেওয়া হয়, তার ছেলেকে দেওয়া হয়, সে খায় এবং তৎক্ষণাৎ সে মারা যায়। তো লাস্টের যে সিনটা, লাস্টের যে সিনে একটা ইমোশনাল ডায়লগ দেওয়া হয়েছে, ববিতা ম্যাম যেটা দিয়েছে,
ময়নাবু, ময়নাবু, এই সমাজের মানুষ তো আমারে কিছু কইতে দিল না ময়নাবু। খালি আমারে বিড়ি খাওয়াইলো, ট্রেনে ট্রেনে ঘুরাইলো, আমারে কিছু কইতে দিল না ময়নাবু, আমারে কিছু কইতে দিল না।
যে আসলে আমাদের সমাজ আমাদেরকে কিছু বলতে দেয় না, সমাজ আমাদের যে ভাব প্রকাশ আছে সেটা পুরো পরিপূর্ণভাবে মত প্রকাশের কোনো স্বাধীনতা সমাজ আমাদেরকে দেয় না। যেটা করে সেটা বিভিন্ন দায়, বিভিন্ন চাপ আমাদের উপর ইচ্ছে করে চাপিয়ে দেয় তারা। তারা এটা বুঝাতে চায় আসলে সমাজই সব, কিন্তু না, একটা সময় আপনি বুঝতে পারবেন যে সমাজের জন্য আপনি যা কিছু করেছেন সেটাই হচ্ছে আপনার গলার কাঁটা। আপনি এতদিন ভেবেছেন যে সমাজ কি বলবে, ওটা কি বলবে, ওটা কি বলবে, তারা কি বলবে, আসলে কেউ কিচ্ছু বলবে না। আপনি যখন মারা যাবেন তখন সবাই বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বুঝলেন? তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই মুভিটি দেখুন। অবশ্যই বাংলাদেশের পুরনো যে মুভিগুলো, ঐতিহ্যবাহী মুভিগুলো আছে সেগুলো বেশি করে দেখুন, তাহলে বাংলাদেশ বাংলাদেশের ঐতিহ্য সম্পর্কে আপনি জানতে পারবেন, বাংলাদেশের সিনেমা কতটা সমৃদ্ধ, কতটা শক্তিশালী অভিনয়। এই সিনেমাতে আপনাদের কাউকে ওভার অ্যাক্টিং মনে হবে না, মনে হবে না যে কেউ ওভার অ্যাক্টিং করছে। আন্তর্জাতিক মানের লেভেলে অভিনয় করছে সবাই, সব ক্যারেক্টার জাস্ট অসাধারণ। So enjoy your time. Please subscribe my channel, like, comment and share. দেখা হবে নেক্সট ভিডিওতে এমন কোনো দুর্দান্ত বাংলা সিনেমার রিভিউ নিয়ে। ধন্যবাদ।